এখানে চারটা ডিমের মধ্যে একটা ফুটছে, আরও ফুটার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে নতুন করে ফুটছে, আজকে একদিন বয়স সম্ভবত, কারণ হচ্ছে যে এইটা উপরে ছিল। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে আমার অন্যান্য পোষা পাখিগুলা এবং অন্যান্য মুরগিগুলো দেখাইতে পারি না, তো আজকে থেকে শুরু হবে যে আপডেটগুলা। আর হচ্ছে যে নতুন ঘরের কাজটা করতেছি ওইটা হয়ে যাবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে অনেকদিন পর আল্লাহর রহমতে জাভা পাখির আপডেট দেখাবো এবং সবগুলা হাড়ি বক্স থেকে আমি পুরাতন যেই ককশিট এবং হচ্ছে যে দুর্বা ঘাসগুলো আছে ওগুলো সরাই ফেলবো, কারণ হচ্ছে যে নতুন করে ঘাস দিতে হবে সেজন্য। প্রায় 2 থেকে 3 মাস আমি ওদের থেকে ব্রিড পাই নাই, কারণ হচ্ছে যে এখানে কোয়েল পাখি ছিল, কোকাটেল পাখি ছিল, অন্যান্য পাখি ছিল সেজন্য। তো এখন আল্লাহর রহমতে পাওয়া যাবে, কারণ হচ্ছে যে আমি নতুন করে দুর্বা ঘাস দিব, সবুজ সবুজ ঘাসগুলা, এবং ওরা নেস্টিং করবে খুব ভালো মতো এবং ডিম বাচ্চা পাবো। তো আজকে থেকে শুরু করছি একটা চ্যালেঞ্জ, কারণ হচ্ছে যে খুবই সুন্দরভাবে দেখা যাবে যে ওরা বক্সের মধ্যে ডিম বাচ্চা করবে। গতবারও কিন্তু আমি দেখাইছিলাম আপনাদেরকে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা, এই যে দেখুন এখানে আছে বাজরিগার পাখি, বাজরিগার পাখিগুলো আলাদা করে ফেলতে হবে। বাজরিগার পাখির সমস্যার কারণে অনেক সময় ডিম বাচ্চা করে না, সেই জন্য তো বক্সগুলো আমি খুলে খুলে চেক করে ফেলি। আর হচ্ছে যে দেখুন কর্নারে এবং চিপা চাপার মধ্যে সবগুলাই বাজরিগার পাখি, জাওয়া পাখি দুটোটা একসাথেই। আর হাঁড়িগুলা পরিষ্কার করব বলতে এখনও কিন্তু কিছু হাঁড়ির মধ্যে ডিম আছে, ওগুলা চেক করে তারপর পরিষ্কার করে এগুলা ফেলে তারপরে আবার নতুন করে ধুয়ে দিতে হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই যে দেখুন এখানে কিন্তু ডিম ছিল, এখান থেকে বাচ্চা বের হয়েছে, একটা ডিম আছে। আল্লাহর রহমতে ডিমগুলো যদি ফাটাইটি থাকে তাহলে ডিমগুলো রেখে দিব, আর যদি না থাকে তাহলে ওগুলো সরাই ফেলতে হবে অবশ্যই। এই যে দেখুন আল্লাহর রহমতে হলুদ মাথা বাজরিগার পাখি, মাশাল্লাহ। তো সবই আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এবার চেষ্টা করবো যে খুবই ভালো মতো ওদের কেয়ার করার জন্য, এবং ওদের ডিম কুচি, গম কুচি, তারপর হচ্ছে গাজর কুচি, কলমি শাক সব দিব, কারণ হচ্ছে যে এগুলো দিলে খুব ডিম বাচ্চা বেশি করে, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মোট কথা হচ্ছে যে আগের মতো কেয়ার করতে হবে ওদেরকে। তো মাঝখানে আমি অনেক পোষা প্রাণী আনছি, এদেরকে কেয়ার করতে পারি না, আপডেটও দিতে পারি না এবং বাচ্চাগুলো তুলতেও পারি না, সেজন্য ইনশাল্লাহ এই কাজটা করতে হবে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন বক্সগুলো চেক করে ফেলি এবং কোনটার মধ্যে ডিম আছে সেটাও দেখাবো। এই যে দেখুন এখানে ডিম আছে তিনটা, তো এই ডিম তিনটা নষ্ট নাকি ভালো সেটা চেক করার পর বুঝে যাবে। তো এভাবে করে সবগুলা বক্স, এই যে দেখুন ছড়াই ছিটায় যতগুলো বক্স আছে সবগুলা সরানোর পর এবং খুব ক্লিয়ারভাবেই পরিষ্কার করে ফেলবো। আর হচ্ছে যে নতুন কিছু বক্স দিতে হবে, কারণ হচ্ছে যে এখানে পাখি বেশি হয়ে গেছে, সেজন্য ইনশাল্লাহ এখন দিয়ে ফেলবো। তিনটা বক্স চেক করে ফেলছি, তিনটার মধ্যে একটাও ডিম ভালো নাই, এইটার মধ্যে ভালো আছে, এটা আমি দেখে বুঝছি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এটার কালারটা এবং হচ্ছে যে ভিতরের মধ্যে যে লাল লাল দাগটা আছে ওইটা দেখা যাচ্ছে, এবং লাইট দিয়েও চেক করছি, যাক মাশাল্লাহ এটা থাকুক, কারণ হচ্ছে যে এখান থেকে তিনটা বাচ্চা পাইলেও অনেক। কারণ হচ্ছে যে এখন পর্যন্ত তিনটা বক্স চেক করছি, তিনটা বক্সের মধ্যে কোনোটার মধ্যে বাচ্চা পাই নাই, সেজন্য মানে ডিম পাই নাই। এই যে দেখুন, তো এটা আমি রেখে দিব, এখানে ছিল, এই বক্সটা এখানে ছিল, আর পাখিগুলো এখানে।
তো এইদিকে কিছু বক্স আছে, সবগুলো বক্সই আজকে চেক করা হবে এবং খুব ভালো মতো পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। আর জাভা পাখির রুমটাও খুব ভালো মতো দু একদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, সিল্কির বাচ্চাগুলোও চলে যাবে। এগুলা যে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবে সেটার প্রমাণ দেখুন, আল্লাহর রহমতে এখানে একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি মাশাআল্লাহ। তো এখানে 4টা ডিমের মধ্যে একটা ফুটছে, আরও ফুটার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে নতুন করে ফুটছে, আজকে একদিন বয়স সম্ভবত। কারণ হচ্ছে যে এইটা উপরে ছিল এবং বাজরিগার পাখি সমস্যা করতে পারে নাই এবং অন্যান্য পাখিগুলো সমস্যা করতে পারে নাই, সেজন্য খুব ভালো মতো ডিম বাচ্চা করে ফেলছে। 4টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা পেয়ে গেছি, আর 4টা পাই নাকি সেটা দেখতে হবে ইনশাল্লাহ মাশাআল্লাহ। তো এটা কি কালার আসে সেটার জন্য ওয়েট করতেছি। আমার মনে হচ্ছে যে এটা ব্রাউন কালার আসবে, কারণ হচ্ছে যে ব্রাউন কালারগুলা আল্লাহর রহমতে খুব উপরে ডিম বাচ্চা করে এবং খুব লুকাই লুকাই ডিম বাচ্চা করে। তো উপরের বক্সগুলোর মধ্যে পাইছি এটা, এই যে দেখুন। আর ওইদিকে আছে বাজরিগার পাখি মাশাআল্লাহ। তো পেয়ে গেলাম যে সেটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা কিন্তু জাভা পাখির অরিজিনাল বাচ্চা মাশাআল্লাহ, একবারে ঠোঁটগুলো হা করে আছে খাবার খাওয়ার জন্য ইনশাআল্লাহ। এদিকে যতগুলো হাঁড়ি এবং বক্স দেখতে পাইতেছেন সবগুলো পরিষ্কার করা শেষ হয়ে গেছে, দেখুন ক্লিন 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 ক্লিন। আর ওইদিকে এখনো করা হয় নাই, ওইদিকে যাচ্ছি আপাতত। আর এখানে লাস্ট বার একটা দেখি কি আছে, একটা ডিম আছে সম্ভবত, রেখে দিব না চেক করবো, সেটা চেক করতেছি। ওইদিকে ক্লিন হয়ে গেছে, সেজন্য সবগুলা বাজরিগার পাখি জাওয়া পাখি ওইদিকে গিয়ে বসে আছে। এখন এই সাইডটা ক্লিন করব, অল্প কয়েকটা আছে, বেশি নাই আল্লাহর রহমতে। তো এখানে তার যেগুলো দেখতে পাইতেছেন সবগুলো সরে যাবে কিছুদিনের মধ্যে, কারণ হচ্ছে যে রুমটা পরিষ্কার করতে হবে। আর বাজরিগার পাখি দেখুন, মনে হচ্ছে যে এটা ওদের রুম, কিন্তু এটা সম্পূর্ণ জাওয়া পাখির রুম। বাজরিগার পাখির রুমটা আমি আলাদা করছিলাম। আর এই যে দেখুন এখানে আছে বাজরিগার পাখি। তো বাজরিগার পাখি ছড়াই ছিটে আছে, এগুলার ব্যবস্থা করতে হবে, নয়তো বা জাওয়া পাখি থেকে কোনো ডিম বাচ্চা আশা করতেছি না আমি, কারণ হচ্ছে যে এগুলো ডিস্টার্ব করে এবং মারামারি করে। এখনও দেখাইতে পারবো যে বাজরিগার পাখি ডিম নিয়ে বসে আছে একটা হাঁড়ির মধ্যে, ওই যে দেখুন উপরে আছে, সবার উপরে। 4টা বাজরিগার পাখি নিচে, 2টা বাজরিগার পাখি একবার সাইডে, আর হচ্ছে যে একটা উপরে। এই যে দেখুন বাজরিগার পাখিটা, এই বাজরিগার পাখিটা বেশি ডিস্টার্ব করতেছে জাওয়া পাখিকে। দেখুন এখানে একটা ডিমও দিছিল, ডিমটা ভেঙে ফেলছে মারামারি করে, কারণ হচ্ছে যে একটা পাখি গেলে আরেকটা পাখি মারামারি করে সেজন্য। আর এখানে একটা ডিম আছে, দেখাই আপনাকে, এই যে দেখুন এখানে ছোট্ট একটা ডিম আছে, এটা আমি পাইছি অবশ্য নিচে, জানি না কার ডিম, এটা ফুটবে না, ডিমের সাইজ দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফুটবে না। তো ফুটবে না সেজন্য আমি হাঁড়িটা খালি করে ফেলতেছি এবং এখানে সবুজ ঘাস নিয়ে আসবো। আর হচ্ছে যে আজকে ডিম কুচি দিব ওদেরকে, সেটা দেখাবো কিভাবে দিই না দিই আল্লাহর রহমতে। এখানে খড়কুটা দিতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য তার দিয়ে ওরা বাসা বানাইছে। দেখুন এইখানে দিছে যে 6টা ডিম, এটা নতুন করে দিছে, সেই জন্য চেক করব, কিন্তু রেখে দিব, পরবর্তীতে দেখব যে যদি জমে তাহলে রাখবো, নয়তো বা তো এটা খুলে ফেলবো। একটা বক্স খালি আছে শুধু, আর কোনো বক্স খালি নাই, সবগুলো পরিষ্কার করা শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। খুব সুন্দরভাবে এগুলা ক্লিন করে ফেলছি। আর এইখানে কি হয় না হয় সেটা জানাবো আপনাদেরকে আপডেট আল্লাহর রহমতে। রেখে দিই এটা।
সবুজ ঘাস দিলে আবার সবুজ ঘাস নিয়ে আসবে। তো এই যে দেখুন এই দিক থেকে তো সম্পূর্ণ খালি করে ফেলছি। এইটা আমি খালি করছি আরও 2 মাস আগে, কারণ হচ্ছে যে এখানে যদি ডিম বাচ্চা থাকতো। এখানে আল্লাহর রহমতে লালন পালন করবো গোল্ডিয়ান ফিঞ্চ, কারণ হচ্ছে যে সম্পূর্ণ পাখির রুম থাকবে এইটা। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর হচ্ছে যে সম্পূর্ণ ক্লিন করা হয়ে গেছে এবং এখানে কনুর পাখির কেজের উপরে জাওয়া পাখি বসে আছে এবং অন্যান্য পাখিগুলো কেমন আছে সেটা দেখাই। তো বাচ্চা তো পাইছেন আল্লাহর রহমতে, বাচ্চা দেখতে পাইছেন, ডিম দেখতে পাইছেন এবং হচ্ছে যে খুব সুন্দরভাবে ক্লিন করা দেখতে পাইছেন। এবং বাজিগার পাখিগুলা কয় পিস আছে সেটা গুনে দেখাই। আর হচ্ছে যে এখানে জাওয়া পাখিগুলা অল্প কেন সেটাও বলবো ইনশাল্লাহ। এখন দেখুন জাওয়া পাখি রুম, জাওয়া পাখি রুমের মধ্যে তো জাওয়া পাখি একটা মারা গেছে, আর বাজিগার পাখি রুমের মধ্যে বাজিগার পাখি একটা মারা গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এতক্ষণ তো দেখলেন যে জাওয়া পাখি রুমের পাশের রুমে যে কবুতর রুমটা আছে ওইটার মধ্যে কি কি মারা গেছে সেইটা। তো জাওয়া পাখি রুমে একটা আপডেট হয়ে গেছে, সেটা দেখাবো ইনশাল্লাহ নেক্সট বার। এই যে দেখুন বাজিগার পাখি, তো বাজিগার পাখি আর জাওয়া পাখি কোথায় মরছে, কি হয়েছে না হয়েছে, কি কারণে মরছে সেটা দেখায় আপনাদেরকে। এক কথায় আল্লাহর রহমতে হচ্ছে যে জাওয়া পাখি রুম থেকে সকল ছোটোখাটো প্রাণীগুলো পাখিগুলো সরাই ফেলবো, মুরগিগুলো সরাই ফেলবো, তারপরে গিয়ে জাওয়া পাখি রুম থেকে ভালো ব্রিড পাবো। তো এমনিতে আল্লাহর রহমতে সব বক্স পরিষ্কার করা শেষ হয়ে গেছে। তো ঘাস আমি নিয়ে আসছি, ঘাস দেখাবো ইনশাল্লাহ কয়েকদিন পর, কারণ হচ্ছে যে ওগুলা শুকানো লাগতেছে সেজন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কীভাবে আনছি না আনছি সেটা প্রসেসিংটা দেখাই ফেলবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।